আপনার সন্তান তার শেখার বিষয়গুলো সঠিকভাবে শিখছে কি না সে বিষয়ে মনোযোগী হন। শেখার মাধ্যমটাকে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। সে বেঙ্গলি মিডিয়ামে শিখলো না ইংলিশ মিডিয়ামে শিখলো এটা ততটা গুরুত্বপূর্ণ নয়। সে তার শেখার বিষয়গুলো সঠিক ও যথাযথভাবে শিখল কি না সেটাই সব থেকে দরকারি। দেখবেন পরবর্তী সময়ে তার শিখনটাই মূল কথা হয়, মিডিয়ামটা ততটা গুরুত্বপূর্ণ হয় না। তাই আপনার সন্তানকে বাংলা মিডিয়ামে পড়াবেন না ইংলিশ মিডিয়ামে পড়াবেন এ নিয়ে বেশি চিন্তা না করে যেখানে তার পড়াটা এবং শেখাটা বেশি ভালো হবে সেটা নিয়ে চিন্তা করুন। ধন্যবাদ। যদি আমার কথন ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ।